খাইকে পান বানারসওয়ালা, পান চাষিদের কপালে চিন্তার ভাঁজ। মুর্শিদাবাদের বিভিন্ন পান চাষিদের পাশাপাশি দৌলতাবাদ থানা এলাকায় গিরিনগর, ঘাসিপুর, খামারপাড়া, সিদ্ধিনগর ও ছুটিপুর এলাকার পান চাষিদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে এই বছরে অনাবৃষ্টির কারণে। স্যালোম্যাটোর মেশিন থেকে জল কিনে পানের জমিতে সেচ দিয়ে কিছুই থাকছে না। সংসার চালানো, ছেলে মেয়েদের পড়াশোনা করানো কঠিন হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে চায়ের দোকানে লক্ষ্য করলে দেখা যায় চায়ের পাশাপাশি চান, চুন, খয়ের সুপারি ছাড়া চলে না। এমনকি বিয়ে বাড়িতে যে কোনো অনুষ্ঠানের বাড়িতে পানের প্রচলন এখনও আছে। তাই পান চাষ টিকিয়ে রাখতে সরকারের সহযোগিতার আর্জি জানিয়েছে পান চাষিরা। পান চাষ করার উপকারিতা কী? পান চাষ করে কি হয়? পান চাষ কিভাবে করতে হয়? পান চাষ করে লাভ না ক্ষতি? পান চাষ কী কী কাজে লাগে? পান কোথায় কোথায় বিক্রি হয়? সমস্ত প্রশ্নের উত্তর জেনে নেব পান চাষিদের কাছ থেকে।
চাষের পরিস্থিতি হচ্ছে এই তো খরায় পান তো মরে যাচ্ছে। আমাদের তো যেটা ইনকাম হয় সেটা হচ্ছে না। আমাদের কাজ কামের খুব তো অসুবিধা। আপনারা একটু দেখবেন সরকার হিসাবে যদি দেখেন। আর আমাদের গরমে তো মানুষ বুঝতেই পারছেন, রোদ বাতাসে সব নষ্ট হয়ে যাচ্ছে।